আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেই ভিডিওটা নিয়ে আসলাম, যে আমরা অনেকেই এখন পাখি পালতে চাই, তো এরকম বিশেষ করে যে আমরা গোল্ডেনের কথা বলবো, যে গোল্ডেন যে পাখিটা আছে, যেটা আর কি এই গোল্ডেন পাখিগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। তবে আপনাকে গোল্ডিয়ান পোষার আগে আপনাকে কয়েক জোড়া ফোস্টার পেয়ার অবশ্যই রাখতে হবে। যে ফোস্টার পেয়ার কোনকে বলা হয়, এই যেগুলা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেঙ্গলি, একটা crested choco, double crested choco Bengali আছে, আর একটা ফোনের ফিমেল আছে। তো আমি এই দুইটাকে মেনলি রাখছি আমার যে গোল্ডেনগুলো আছে সেগুলোকে ফোস্টার করার জন্য এগুলা পেয়ারটা দরকার। তো অনেক সময় গোল্ডেন নিজের বাচ্চা নিজেও করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গোল্ডেনের বাচ্চা নিজে করতে পারে না, মেরে ফেলে, অনেক বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে আপনার এক জোড়া গোল্ডেনের জন্য মিনিমাম 2 থেকে 3 জোড়া বেঙ্গলি অবশ্যই দরকার হবে আর কি। তো এই জন্য সবাই আগে কিছু বেঙ্গলি দিয়ে শুরু করতে পারেন। তো বেঙ্গলি একবার আপনার বাসায় সেট হয়ে গেলে এরপর আপনি সেমি অ্যাডাল্ট দেখা গোল্ডেন আনলেন, 2-3 মাস আপনি আপনার এখানে পারলেন, দেন আপনি এখান থেকে ব্রিড নিয়ে আপনি বাচ্চা ফোস্টার করে দিলেন, আশা করি ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। তো এই জন্য আপনার আগে কিছু ফোস্টার পেয়ার আপনার বাসায় সেট করতে হবে, যাতে করে আপনি ইজিলি যে এক্সোটিক, শুধু গোল্ডেন না, এক্সোটিক যত ধরনের ফিন্স পাখি আছে এটার মাধ্যমে আপনারা সবাই ফোস্টার করতে পারবেন। তো এর জন্য আপনাদের আগে এটা কয়েকটা বেঙ্গলি বা যেটা ফোস্টার পেয়ার আছে এগুলো আপনার বাসায় একটা সুন্দর একটা সেট আপ দিতে হবে। তো এটা এতটা বেশি দাম না, সাধ্যের মধ্যে আছে, বা এখন আমাদের এখানে খুবই অ্যাভেলেবেল বাংলাদেশে। তো আপনারা সবাই আগে এটা দিয়ে শুরু করতে পারেন। তো আমার কাছে অনেকে জানতে চেয়েছিলেন যে ভাই কীভাবে ফার্ম শুরু করব। ইনশাল্লাহ আমি পরবর্তী একটা ভিডিওতে সবাইকে জানাবো যে কিভাবে আপনি একটা সুন্দর ফিন্সের সেট আপ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।